রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় অবৈধ স্থাপনা উচ্ছেদে সমন্বিত অভিযান চালিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, গৃহায়ণ ও গণপূর্ত অধিদপ্তর এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। বেলা 11:30টার দিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নেতৃত্বে অভিযান শুরু হয়। শাহবাগ থানার পাশ থেকে শুরু করে রমনা কালী মন্দির পর্যন্ত সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে থাকা সকল অবৈধ দোকানপাট ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। দক্ষিণ সিটির নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেন, ঐতিহাসিক এই উদ্যানের ভেতরে নিরাপত্তার স্বার্থে সকল অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। মঙ্গলবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডের পর সোহরাওয়ার্দী উদ্যানের নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে।
জনসাধারণ যাতে নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, উন্মুক্তভাবে আনন্দ চিত্তে যেন তারা এখানে যে উদ্দেশ্যে আসে সেটি উদযাপন করতে পারে, সেই উদ্দেশ্যে আমরা এখানে যত অবৈধ স্থাপনা আছে সবকিছু উচ্ছেদ করেছি। এখানে সকল স্টেক হোল্ডার আছে, পিডব্লিউডি আছে, আমাদের দক্ষিণ সিটি কর্পোরেশনের নেতৃত্বে এটি করা হয়েছে, এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন আছে, এখানে আনসার যারা এই পার্কের নিরাপত্তা দায়িত্বে আছে এবং আমাদের ডিএমপি পুলিশ, সবাই সকলকে মিলে আমরা অভিযানটি পরিচালনা করেছি।